এক শয়তান হাকিকি, হাকিকি শয়তান একটা, হাকিকি শয়তানের এক শয়তানের রূপ কয়টা? চারটা। এই চার রূপে আবার ধোকা দেয় উনিশ প্রকার। মন কয়টা? একটা। মনের হাকিকি রূপ কয়টা? চারটা। মন চার রকম রূপ ধরে, এই চার রকম রূপ ধইরা সে উনিশ প্রকার ধোকা দেয়, উনিশ রকমের ধোকা দেয়। সেই উনিশ রকমের ধোকাগুলা কি? উদিলান্না, অমান্নিয়ান্না, ইয়ানজাগুন্না, নাজাগুন, বাগদা, কাইদা, ইয়াফতিনান্না, তামান্না আলকা। এইভাবে উনিশ প্রকার ধোকা আছে। কি? বিপদগামী করে, পথহারা করে, নিক্ষেপ করে কামনা বাসনা। বিপদগামী কে করে? মনে। কারে? নফসেরে, প্রাণেরে। মন বিপদগামী করে প্রাণেরে। কয় না আমার মন চাইতেছে, আমার মন না আজকে ওই যাত্রা দেখবার যাইবার চাইতেছে। কয় না না তুমি গুরুর বাড়ি যাও। কার দূর? গুরুর বাড়ি তো সবসময় যায় পারো, সারা বছরই যাম। যাত্রা তো আজকে খালি বেলিস, আজকে ওখানে যাই, সারা বছর গুরুর বাড়ি যামনি। বিপদগামী করলো না, পথহারা করলো না, গুরুর পথ থুইয়া যাত্রার পথ ধরাই দিল না।